আসসালামু আলাইকুম প্রিয় পঞ্চম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুদেরকে আজকের Rana's Teaching Home-এর ক্লাসে স্বাগতম জানাচ্ছি। আজকে আমরা তোমাদের ইংলিশ ফর টুডে বইয়ের unit one at the library, এই ইউনিট ওয়ানের প্রথম দুইটি পৃষ্ঠার সমাধান আমরা করব। প্রথম দুইটি পৃষ্ঠা আমরা লাইন টু লাইন বুঝব। যারা যারা প্রথম Rana's Teaching Home-এ এসেছো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবে, তাহলে প্রতি মুহূর্তে আমাদের যে ক্লাসগুলো আমরা আপলোড করি তার সাথে সাথে তুমি তোমার ইউটিউবের পেজে পেয়ে যাবে, হোম পেজে পেয়ে যাবে। শিক্ষার্থীরা, আমরা শুরুতেই দেখি অ্যাট the library. এখানে আমাদের বলছে ওয়ান পয়েন্ট ওয়ানে যে লুক অ্যাট the pictures, বলছে যে পিকচার যেগুলো আছে, ছবি যেগুলো আছে সেগুলোতে তাকাতে। In pairs ask and answer the following questions, বলতেছে যে জোড়ায় কি করো, প্রশ্ন করো এবং কি করো, উত্তর করো। তো এই যে নিচের যে প্রশ্নগুলো আছে সেগুলো করতে বলছে এবং উত্তর করতে বলছে। ডিয়ার স্টুডেন্টস, তোমরা দেখতে পাচ্ছ যে পাবলিক লাইব্রেরি, একটা সুন্দর গেট, এখানে দুইজন শিক্ষার্থী যাচ্ছে এবং আরেকটা দেখতে পাচ্ছ যে একটা লাইব্রেরিতে দুইজন পড়াশোনা করছে, আরেকজন বই দেখছে। সো এখানে আমাদের প্রশ্ন করা হয়েছে তিনটা, সেটা হচ্ছে have you ever gone to a library, তুমি কি কখনো কোনো লাইব্রেরিতে গিয়েছো? What do you do in the library, লাইব্রেরিতে তুমি কি করো? আরেকটা বলছে what kind of books do you like. So আমরা শুরুতেই, এই অধ্যায়ের শুরুতেই, এই ইউনিটের শুরুতেই আমরা প্রশ্নের উত্তরগুলো দেখব। সো আমরা চলে যাই প্রশ্ন উত্তর দেখার জন্য, প্রশ্নের সমাধান যে পেজটুকু আছে আমাদের Rana's Teaching Home-এর পক্ষ থেকে সেখানে। সো ফার্স্টের প্রশ্নটাই হচ্ছে have you ever gone to a library, তুমি কি কখনো লাইব্রেরিতে গিয়েছো? ইয়েস, উত্তর হবে I have, হ্যাঁ আমি গিয়েছি। ইয়েস I have মানে কি, আমি গিয়েছি। যেহেতু তোমাকে কোশ্চেন করছে যে তুমি কি গিয়েছো নাকি যাও নাই, এরকম কিছু একটা, ইয়েস I have. যদি বলো যে নো, তাহলে সেই ক্ষেত্রেও তোমার কি হবে, ইয়েস বা নো দিয়ে প্রশ্নের উত্তরটা করতে হবে। স্টুডেন্টস বলছে যে what do you do in the library, লাইব্রেরিতে তুমি কি করো, সেই লাইব্রেরিতে তুমি কি করো? তো I read books and borrow them from the library, আমি লাইব্রেরিতে বই পড়ি এবং বই ধার নিই, এবং সেগুলো কি ধার নেই। এরপর বলছে যে what kind of book do you like, তুমি কোন ধরনের বই পছন্দ করো? ঠিক আছে, I like story books, আমি গল্পের বই পছন্দ করি, and science fiction, science fiction অর্থ কি, বৈজ্ঞানিক যে কল্পকাহিনী সেটা। সো আমি গল্পের বই পছন্দ করি এবং কি বৈজ্ঞানিক কল্পকাহিনী পছন্দ করি। আশা করি যে তিনটা প্রশ্ন তোমাদের এখানে রয়েছে সেই তিনটা প্রশ্নের উত্তর তোমরা দেখতে পেয়েছ।
এবার আমরা চলে যাব আমাদের পরবর্তী যে অংশ আছে সেটা। এখানে আমাদেরকে বলছে ওয়ান পয়েন্ট টুতে রিড অ্যান্ড অ্যাক্ট আউট, অর্থাৎ রিড পড়ো এবং দুজন বা যাই হোক তোমাদের এটা অভিনয় করে দেখাও। সো কি দেখি আমরা, Rina and Omar Rina and Omar are in the public library. Rina এবং ওমর পাবলিক লাইব্রেরিতে আছে। They have come to the library to read books. তারা এখানে আসে বই পড়ার জন্য। They have come to the library to read books. বাংলাটা বলে দিচ্ছি যে তারা লাইব্রেরিতে আসে বই পড়ার জন্য। Today they have seen a new girl in the library. Today আজকে, they have seen তারা দেখলো একজন নতুন মেয়েকে লাইব্রেরিতে। She is looking for some books on the book shelves. সে কী করতেছে যে দেখতেছে, দেখো এই যে এখানে আছে যে নতুন মেয়েটা হচ্ছে এইটা, যে সে কিছু বই দেখতেছে, সে কিছু বই দেখতেছে বুক সেলফে। On the on their way back home they become introduced and have a conversation. অর্থাৎ তারা বাসায় ফেরার পথে পরিচিত হইল। ইন্ট্রোডিউসড মানে কি? পরিচিত হওয়া, ঠিক আছে। And have a conversation, conversation মানে কথোপকথন, কনভারসেশন মানে কি? কথোপকথন তারা বলল। সো ফার্স্টে বললো রিনা, হ্যালো, ওহে, my name is Rina, আমার নাম হয় Rina. Are you new here? তুমি কি এখানে নতুন? রূপা বলছে, অর্থাৎ নতুন মেয়েটার নাম Rupa. Hi, I am Rupa, my family has just moved to this neighbourhood. আমার পরিবার এখানেই অতি শীঘ্রই কী হয়েছে, এসেছে। ওমর বলছে, Hi Rupa, I am Omar, it seems you like reading books. তো বলতেছে যে তোমাকে দেখে খুশি হলাম যে তুমি বই পড়তে পছন্দ করো। Yes, I love reading books. হ্যাঁ, আমি বই পড়তে পছন্দ করি, ভালোবাসি। What kind of books do you like to read? কোন ধরনের বই পড়তে তুমি পছন্দ করো? তখন দেখি আমরা রূপা বলছে, I love to read story books. আমি স্টোরি বুকস, গল্পের বই পড়তে পছন্দ করি। What about you Omar? তুমি কোন ধরনের বই পড়তে পছন্দ করো? I enjoy reading, দেখো কি বলছে, বায়োগ্রাফিক্স অফ ফেমাস পিপল। অর্থাৎ যেই ফেমাস পিপল আছে তাদের জীবনী পড়তে আমি পছন্দ করি, বিখ্যাত ব্যক্তিদের। That sounds wonderful. এটা শুনতে খুব সুন্দর শোনাচ্ছে। Would you like to share your choice Rina? রিনাকে এবার জিজ্ঞেস করলো, রিনা তুমি কোন ধরনের বই পড়তে পছন্দ করো? রিনা বলছে, Sure, I find science fiction very interesting. আমি সায়েন্স ফিকশন ভেরি ইন্টারেস্টিং, আমি সায়েন্স ফিকশন বৈজ্ঞানিক কল্পকাহিনী অনেক বেশি পছন্দ করি। রূপা বলছে, Yes, I also fond of, fond of অর্থ পছন্দ করা, রিডিং সায়েন্স ফিকশন, আমিও সায়েন্স ফিকশন পড়তে পছন্দ করি। রিনা বলছে, Have you borrowed any books today? তুমি কি আজকে কোনো বই ধার, বরোড মানে কি ধার, নিয়েছো কি? তুমি কি আজকে কোনো বই ধার নিয়েছো? No, I couldn't, না আমি নেইনি। I am waiting for the library card. আমি লাইব্রেরি কার্ডের জন্য অপেক্ষা করছি, লাইব্রেরি কার্ড পেলেই আমি নিব। It is nice meeting you Rupa. Rupa বলছে, কি বলছে দেখো, বলছে এইটা তোমার সাথে খুব চমৎকার একটা সাক্ষাৎ। রূপা বলছে Pleased to meet you too, তোমার সাথে পরিচিত হয়ে আমি খুশি হলাম। Will you come to the library tomorrow? তোমরা কি আগামী দিন লাইব্রেরিতে আসবে? তো ওমর বলছে Yes, hopefully after school we will be here. হ্যাঁ, আমরা স্কুল শেষে এখানে আসব। তো রিনা বলছে Great, see you tomorrow. তোমাদের সাথে আগামীকাল দেখা হবে। রূপা অ্যান্ড ওমর, রূপা অ্যান্ড ওমর, তোমাদের সাথে আগামীকাল দেখা হবে। সো এই ছিল আমাদের দুই হাজার ছাব্বিশ সালের ইংলিশ ফর টুডে বইয়ের ইউনিট ওয়ানের এক নম্বর এবং দুই নম্বর পেজের সমাধান। তো আশা করি তোমরা উপকৃত হয়েছো। তোমাদের সাথে দেখা হবে অতি শীঘ্রই। সে পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ।